পঞ্চায়েত সেক্রেটারি রাজীবের পথ দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই পুনরায় একেবারে সাবরুমের শহরতলিতে আবারও পথের বলি হলেন সোনাইছড়ি এলাকার পঁয়তাল্লিশ বছর বয়স্ক শশীকুমার ত্রিপুরা। শুক্রবার সন্ধে আনুমানিক সাড়ে পাঁচটায় সাবরুমের ইউবিআই ব্যাংকের সামনে সাবরুম আগরতলা জাতীয় সড়কে পিকনিক থেকে ফেরার সময় T R zero eight one two zero two bus গাড়িটি দ্রুত গতিতে থাকায় জাতীয় সড়কে থাকা পথচারী শশীকুমার ত্রিপুরাকে ধাক্কা দেয়। বাসের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় শশীকুমার ত্রিপুরার বলে জানিয়েছেন সাবরুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। হাসপাতালে আনার আগে মৃত্যু হয় শশীকুমার ত্রিপুরার। বর্তমানে ঘাতক গাড়িটিকে সাবরুম থানার পুলিশ আটক করে নিয়ে আসেন। এ ব্যাপারে সাবরুম থানা একটি মামলা নিয়েছে।
কি সিচুয়েশনে এসেছিল?
এ অলরেডি এক্সপায়ার্ড, আগের থেকে এক্সপায়ার্ড ছিল, আগের থেকেই মৃত।
তো যারা এনেছিল তারা এ- এ ব্যাপারে কি বলেছিল যে কি হয়েছিল উনার?
ওর- হ্যাঁ,
উনার কি হয়েছিল, মানে কি কারণে আহ, যারা এনেছিল তারা বলেছিল
ওরা ওদের ইয়ে ওই রোড অফ অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট ছিল?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
যান দুর্ঘটনায় পরপর দুই মৃত্যুতে শোকের ছায়া সাবরুমে। অসতর্কতার জন্যই এমন ঘটনা বেড়ে চলেছে, মত তথ্যভিজ্ঞ মহলের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।